Facebook আইডি খোলার পর থেকে যাদেরকে আপনি Facebook ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড করেছেন তাদের সব Facebook আইডি খুব সহজে আপনি এখন পেয়ে যাবেন। প্রয়োজন হলে আবার তাদেরকে ফেসবুকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারবেন। এই জন্য Facebook অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন, দেন উপরের দিকে আপনার Facebook প্রোফাইল ফটো দেখতে পাবেন, এই প্রোফাইল ফটোতে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে আপনার Facebook প্রোফাইলে চলে আসবেন। নিচের দিকে লক্ষ্য করলে এডিট প্রোফাইলের ডান পাশে থ্রি ডট অপশন দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। অ্যাক্টিভিটি লক, এই সেটিংসে ক্লিক করবেন। লক প্রোফাইলের নিচেই কিন্তু অ্যাক্টিভিটি লক সেটিংসটি পেয়ে যাবেন। দেন স্ক্রল করে নিচে চলে আসলে এখানে আপনি কানেকশনস সেটিংসটি দেখতে পাবেন, এই কানেকশনস সেটিংসে ক্লিক করবেন। ফ্রেন্ডস এবং ফলোয়ার্স দুইটি সেটিংস এখানে থাকবে। আপনি ফ্রেন্ডসের নিচের ম্যানেজ ফ্রেন্ডসে ক্লিক করবেন। দেন উপরের দিক থেকে ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টার্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দুটি অপশন চলে আসবে, আপনি ক্যাটাগরিসে ক্লিক করবেন। রিমুভড ফ্রেন্ডস এই সেটিংসে ক্লিক করবেন। রিমুভড ফ্রেন্ডস সেটিংসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার Facebook আইডি থেকে যে Facebook আইডিগুলো আনফ্রেন্ড করেছিলেন, ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড করা ফ্রেন্ডদের আইডির নাম এখানে সিরিয়ালভাবে শো হবে। ডেট উপরের দিকে থাকবে আর Facebook আইডির ফ্রেন্ডের নাম এখানে থাকবে। ফ্রেন্ডের নামগুলো এখান থেকে দেখে যে ফ্রেন্ডকে আপনি পুনরায় ফেসবুকে অ্যাড করতে চান সেই ফ্রেন্ডের নাম Facebook আইডিতে চার্জ করে তাকে পুনরায় রিকোয়েস্ট দিয়ে আপনি ফেসবুকে অ্যাড করে নিতে পারবেন। আশা করি এখন খুব সহজে আপনার Facebook আইডি থেকে আনফ্রেন্ড করা সব ফ্রেন্ডদের লিস্ট খুব সহজে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।